আশা করছি সবাই ভালো ও সুস্থ আছো। তো বন্ধুরা, কিছুক্ষণ আগেই হয়ে গেল বায়োলজি থার্ড সেমিস্টারের যে পরীক্ষা। তো দেখে নাও, খুব চটপট আমি প্রথমে প্রশ্নগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং তারপরে কিছুক্ষণ পরেই আমি সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। আগে প্রশ্নপত্রটা অনেকেই দেখতে চান, অনেক টিচার, তার জন্য আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করছি। অনেক শিক্ষক মণ্ডলী যেনারা হচ্ছে পড়ান বাচ্চাদেরকে, অনেক আগ্রহে থাকেন যে বাচ্চাদের পরীক্ষা কেমন হলো এবং প্রশ্নপত্র কেমন ছিল। কেননা এর আগের যে প্রশ্নপত্র, বিশেষ করে ফিজিক্স এবং কেমিস্ট্রি বলা হয়েছে অনেক কঠিন ছিল। এছাড়া হচ্ছে ম্যাথামেটিক্সের ক্ষেত্রেও আমরা দেখেছি যে সময়ের ক্ষেত্রে সেক্ষেত্রে একটু বাড়ানোর যেটা দরকার ছিল সেটা কিন্তু বাড়ায়নি। আশা করছি পরবর্তীতে সেক্ষেত্রে পর্ষদ সেটা বুঝতে পেরেছে এবং সে ব্যাপারেও একটা খবর বেরিয়েছিল। যাই হোক, এই মুহূর্তে তোমরা যেটা দেখতে পাচ্ছ 52 পেজের সেই প্রশ্নপত্র। সত্যি এবারে যে প্রশ্নপত্র একটু হলেও বাচ্চাদের ক্ষেত্রে কঠিন। কেননা হচ্ছে কোনো প্রশ্ন যদি একজন বাচ্চা ছেড়ে যায়, পরবর্তীতে সেই প্রশ্ন খুঁজে পাওয়া কিন্তু মুশকিল আছে ভাই। আমরা বাচ্চাদের বলি যে যদি কোনো প্রশ্ন তুমি না পারো তাহলে সেটা স্কিপ করো, পরবর্তীতে পরে এসে তুমি সেটা খুঁজে বের করবে এবং তারপরে হচ্ছে সেটা করে নেবে। কিন্তু এই 52 পেজের মধ্যে প্রশ্ন খুঁজে পাওয়া, একবার ছেড়ে যাওয়ার পর খুঁজে পাওয়া কিন্তু অনেক বড় কঠিন, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে এবছরের বায়োলজি থার্ড সেমিস্টারের যে প্রশ্নপত্র, সেটা চটপট দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। কিন্তু চটপট বললেই তো চটপট হবে না, কেননা হচ্ছে 52 পেজের প্রশ্ন। সত্যি মানে এরকম কি দরকার ছিল? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে এই যে হিন্দি এবং ইংলিশ এর মধ্যে কি একসঙ্গে জুড়ে দেওয়ার মানে ব্যাপারটা আপনারা কিভাবে দেখছেন, বা এটা কি জুড়ে দেওয়া খুব দরকার ছিল? আলাদা আলাদাভাবে কি করলে খুব কি বড় ক্ষতি হয়ে যেত, তাই না? বাচ্চাদের বারবার সেই একটা পেজে একটা করে প্রশ্ন, দুটা করে প্রশ্ন, তার বেশি তো হচ্ছে একটা পেজে প্রশ্নই নেই। এতক্ষণ ধরে উল্টাচ্ছি 14 নম্বর প্রশ্ন। তো সেই ক্ষেত্রে বলবো, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এটা কি ঠিক হয়েছে না ভুল হয়েছে পর্ষদের। কেননা এতগুলো পেজ সত্যি বাচ্চাদের উল্টে উল্টে উত্তর করা এইটুকু সময়ের মধ্যে একটু কঠিন। আর প্রশ্নপত্র লেভেল এর আগের থেকেই আমরা দেখছি কেমিস্ট্রি ফিজিক্স অনেক কঠিন ছিল। বায়োলজি প্রশ্নপত্র কেমন হয়েছে খুব তাড়াতাড়ি আপনারা কমেন্ট করে জানাবেন, আমি চটপট দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই হলো 29 পেজ, এরপরে হচ্ছে পরের পেজটা 30 পেজ, মানে এতক্ষণ ধরে 30 নম্বর পেজে আছি আমরা, 31 পেজ। নেক্সট হচ্ছে 32, এই ছিল তারপরের প্রশ্নপত্র কিন্তু এর আগের থেকে, অর্থাৎ বিগত বছরের থেকে, বিগত বছরের যে পরীক্ষাগুলো হয়েছে এর আগে 21, 22, 23, 24 সালের যে প্রশ্নপত্র, সেখান থেকে অবশ্যই প্রত্যেকটা প্রশ্নই হার্ড ছিল। এই প্রশ্নপত্র এখনও সেভাবে উল্টে দেখা হয়নি, হয়তো এটাও কঠিন হয়েছে। বাচ্চাদের কাছ থেকে যা ফিডব্যাক পাচ্ছি সেক্ষেত্রে অনেকেই বললো যে হচ্ছে কঠিন হয়েছে। তো এই ছিল এবারের প্রশ্নপত্র। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। অনেক শিক্ষক রয়েছেন যিনারা অপেক্ষায় থাকেন যে প্রশ্নপত্র কেমন হলো। তো অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। দেখা হবে শীঘ্রই পরের কোনো ভিডিওতে। এই ছিল 42 নম্বর পেজ, 43, 44, 45, 46, 47, এই ছিল 48 নম্বর প্রশ্নপত্র পেজ, 48 নম্বর পেজ, অ্যাকচুয়ালি 35 নম্বর প্রশ্ন, 49 পেজ। হ্যাঁ, তো এই হলো প্রশ্নপত্র, 52 পেজের প্রশ্নপত্র। কেমন হয়েছে প্রশ্নপত্র অবশ্যই অনেক শিক্ষক শিক্ষিকা যারা দেখছেন ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে শীঘ্রই পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।